আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বস্তায় বস্তায় জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। যে থ্রি পিস গুলো মার্কেটে 1100-1200 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 750 টাকা। যারা 6 পিস নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নতুন নতুন অনেক ডিজাইন স্টক হয়েছে। শনিবার দিন যারা সকাল সকাল আসবেন, আসলে এই ডিজাইন গুলো নিতে পারবেন। মাল স্টক হয়েছে, আপনাদেরকে জানাই দিতাছি, এই জন্য খুলে খুলে দেখাইতে পারতাছি না। অনেক ডিজাইন স্টক হয়েছে, প্রায় 30টা ডিজাইন স্টক হয়েছে। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকা পেয়ে যাবেন 1100-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। যারা 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটা কি মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এখন খুলে খুলে দেখাইতে পারতাছি না, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন, অনেক ডিজাইন স্টক হয়েছে অনেক। সবাই বলবো ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ব্যবসা করতে চান সরাসরি আইসা পড়বেন। এইসব জমজম আপনাদের কিনতে হবে মার্কেট থেকে 1100-1200 টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 750। 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিজাইনটা দেখছেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন, খুলে দেখাইতে পারতাছি না, ওটার জন্য দুঃখিত। এই যে দেখেন সব আপুদের ক্রাশ ভাইরাল ডিজাইন জমজম সুইচ। তাই যারা আসতে চান সরাসরি আইসা পড়বেন। আর যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই যে ঠিকানা লোকেশন নাম দেওয়া আছে, যদি না চিনেন ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও কলম আরো ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে। আসলে আপনারা একটা একটা করে নিতে পারবেন, আসলে একটা একটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।